Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট। এই লোকসভা ভোটের মুখে পাকিস্তানকে ঘরে ঢুকে মারার ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল ভারত। এবার ভারত পাকিস্তান যুদ্ধ হলো বলে ভারতীয় সেনাদের ফ্রি হ্যান্ড দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, এইদিকে আবার লোকসভা ভোটকে মাথায় রেখে একের পর এক রাজনৈতিক নেতা মন্ত্রীরা একে অপরের বিরুদ্ধে কদর্য ভাষায় আক্রমণ করা এখনও অব্যাহত রেখেছেন। এবার সেই সমস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বিরাট অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে সালা শব্দ প্রয়োগ করার অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তীব্র প্রতিবাদে নামল এবার সমস্ত বিজেপি নেতারা। একই সাথে এইদিকে আবার সন্দেশখালির পর ভূপতিনগরে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ওপর আক্রমণ নিয়ে এবার চাঞ্চল্যকর গোপন তথ্য ফাঁস করে দিলেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে দিনের পর দিন রাজ্যে একের পর এক কেন্দ্রীয় সংস্থা আক্রান্ত হচ্ছে, আর এর এটি মূলত বিজেপির গোপন এক ব্লুপ্রিন্ট, সেই গোপন তথ্যই এবার তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী বড় মাপের ডাকাত বলে কটাক্ষ করলেন। এমনকি মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি চেয়ে ভয়ঙ্কর দাবি তুলল শুভেন্দু। আর এই লোকসভা ভোটে বাংলায় কেমন ফলাফল করতে চলেছে বিজেপি, সিপিএম, তৃণমূল, বাংলায় কতগুলি আসন বাড়তে চলেছে বিজেপির, কতগুলি আসন পেতে পারে তৃণমূল, বেরিয়ে আসলো এক গোপন চাঞ্চল্যকর সমীক্ষা। আর এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। এদিকে আবার বালুরঘাটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে কুলাঙ্গার বলে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে লোকসভা ভোটে বাংলার প্রথম দফায় প্রায় তিরিশ শতাংশ ইভিএম খারাপ বেরোনোয় প্রশ্নের মুখে পড়ল প্রশাসন এবং কমিশন। সাথে সাথে রয়েছে সমস্ত ভোটারদের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে আজ এক বিরাট বড় নিয়ম নির্দেশিকা, যা কিনা অবশ্যই দেশের প্রত্যেক নাগরিককে মানতে বাধ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, শিক্ষাকে নিয়ন্ত্রণ করার ইচ্ছে হলে আপনি বেতন দিন, তদন্ত নির্দেশ নিয়ে বোসকে আক্রমণ ব্রাত্যর। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে সালা শব্দ প্রয়োগ, মমতা ব্যানার্জির মন্তব্যের তীব্র প্রতিবাদ বিজেপি নেতাদের। বুথে থাকবে কেন্দ্রীয় বাহিনী, বাইরে বিজেপির বাহিনী, বিধায়কের মন্তব্যে তুঙ্গে বিতর্ক, ধুয়ে দিলেন সুজাতা মণ্ডল। ট্রেন যাত্রীদের জন্য এবার বিরাট সুখবর, গরম পড়তেই স্টেশনে স্টেশনে এলাহি ব্যবস্থা রেলের। মহিলারা কি হাতে শাখা পালা পরে বসে থাকবে? ভূপতিনগর নিয়ে তোপ মমতার, ঘরে ঢুকে মারব পাকিস্তানকে, কড়া হুঁশিয়ারি রাজনাথের। বালুরঘাটে দাঁড়িয়ে সুকান্তকে কুলাঙ্গার তোপ মমতার, পাল্টা চ্যালেঞ্জ পদ্ম সংসদের। নির্বাচনে জয়ী হতে তিন প্ল্যান বিজেপির, ফাঁস করলেন মমতা। তুমি বাড়ি বাড়ি যাবে আর মানুষ চুপ থাকবে নাকি? ভূপতিনগর কাণ্ডে মমতার নিশানায় NIA. সোনাই সোহাগা, পয়লা বৈশাখের আগেই বিরাট সুখবর, একসাথে ছটি ভাতা বাড়ছে সরকারি কর্মীদের। মমতা দি প্রতিষ্ঠিত নেত্রী, ব্যক্তিগত সম্পর্ক খারাপ হয়নি, মন্তব্য দিলীপ ঘোষের। মধ্যরাতে কেন বাড়িতে ঢুকেছে NIA, প্রশ্ন মমতার, বললেন আমি আছি বলে রাগ বিজেপির। এভাবে গণতন্ত্রকে খুন করবেন না, মোদীকে সরাসরি হুঁশিয়ারি মমতার। সরকার না দিলে কোথায় পেতেন সন্দেশখালীর রেখাপাত্রকে লক্ষ্মীর ভাণ্ডার খোঁচা খোদ মমতার। বড় মাপের ডাকাত মমতা, গ্রেপ্তারি চাই, হুঙ্কার শুভেন্দুর। ন্যায়ের ধ্বজা উড়িয়েছিলেন নিজের স্বার্থে, তমলুকের চাকরি প্রার্থীদের আওয়াজ নো ভোট টু অভিজিৎ। প্রথম দফার ভোট উনিশে এপ্রিল কেন, মমতার ইঙ্গিত কোন দিকে জানবো। ক্ষমতায় এলে সিঙ্গুরে ফিরবে টাটা, ভোট প্রচারে দাবি লকেটের, পাল্টা কটাক্ষ রচনার। করোনার থেকেও একশো গুণ ভয়ঙ্কর রূপ নিতে পারে এই ভাইরাস, উদ্বেগ বিজ্ঞানীদের। দেশে নয়া আতঙ্ক ছড়াচ্ছে বার্ড ফ্লু, ডেকে আনতে পারে মহামারী। গরু মন্তব্যের সাফাই দিতে গিয়ে ফের খবরে রচনা। ডিএ বাড়ানোর পরই সরকারি কর্মীদের কড়া নির্দেশ, তিরিশে এপ্রিলের মধ্যে এই কাজ না করলেই বিপদ। বাংলায় প্রথম দফার ভোটের প্রায় তিরিশ শতাংশ ইভিএমই খারাপ বেরোলো, আন্দোলিত প্রশাসন এবং কমিশন। নজিরবিহীন লোকসভা ভোটে একশো শতাংশ বুথেই ওয়েবকাস্টিং, নির্দেশ নির্বাচন কমিশনের। দ্রুত ছড়াচ্ছে মারবার্গ ভাইরাস, আক্রান্তের মৃত্যুর হার অষ্টআশি শতাংশ, চিনুন এর লক্ষণগুলি। লোকসভা ভোটে বাংলায় কেমন ফলাফল হবে, কি বলছেন প্রশান্ত কিশোর জানবো। বার্থ সার্টিফিকেট তৈরিতে বদল আনছে কেন্দ্র, কি কি নিয়ম কার্যকর করা হচ্ছে জেনে নিন। বাংলা ভাগের জন্য আসল দায়ীকে সৃজনকে যোগ্য জবাব দিলেন বিজেপির হেভিওয়েট প্রার্থী। কেটে চেম্বারে ফেলে দেব, শাহজাহানের পোল খুলতে ইডি অফিসে হাজির তিন ভাই, কি এদের পরিচয় জানবো। ইডির পরে এবার হামলা NIA ওপরে, ভূপতিনগরে ভাঙা হলো গাড়ির কাঁচ। ভোটের মুখে চরম বিপাকে মমতা ঘনিষ্ঠ হেভিওয়েট মন্ত্রী, সবে তো শুরু পাল্টা বিজেপি। বাংলায় আসন বাড়বে বিজেপির, তৃণমূল পাবে কতগুলি, সি ভোটার সমীক্ষায় বড় চমক। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ঘরে ঢুকে মারব পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি রাজনাথের। তো ভারতে হামলা চালিয়ে যদি কোনো জঙ্গি ভাবে পড়োশি দেশে আশ্রয় নিয়ে বেঁচে যাবে, তাহলে সেই ধারণা ভুল, কাউকে রেয়াত করা হবে না। প্রয়োজনে সীমান্ত পেরিয়ে পড়োশি দেশে ঢুকে ওই জঙ্গিকে নিকেশ করবে ভারত। প্রধানমন্ত্রীর পর পাকিস্তানকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সিএনএন নিউজ আঠেরোকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনাথ বলেছেন, যদি জঙ্গিরা ভারতে হামলা চালিয়ে পাকিস্তানে পালিয়ে যায়, তাহলে আমরা ওদের খতম করার জন্য পাকিস্তানেও ঢুকবো। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মহিলারা কি হাতে শাঁখা বালা পরে বসে থাকবে, ভূপতিনগর নিয়ে তোপ মমতার। তো বালুরঘাটের নির্বাচনী জনসভা থেকে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে কেন্দ্রীয় সন্ত্রাস বিরোধী এজেন্সি NIA ওপর হামলা নিয়ে কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে মমতা রয়েছেন উত্তরবঙ্গে, কিন্তু সেখান থেকেই গোটা ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী। NIA তদন্তের নিন্দা করেছেন, বলেছেন ওখানে মহিলারা হামলা করেনি, আসল হামলা করেছে NIA. মধ্যরাতে যোগী মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে তবে মহিলারা কি হাতে শাঁখাবালা বলে বসে থাকবে, মাথায় ওড়না দিয়ে কি বসে থাকবে, নিজেদের ইজ্জত বাঁচাবে না? এদিন উত্তরবঙ্গের প্রচার সভা থেকে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেছেন, NIA বিজেপির হয়ে কাজ করেছে। তিনি বলেছেন, কেন তারা মধ্যরাতে অভিযান চালালো, তাদের কাছে কি পুলিশের অনুমতি ছিল? তিনি আরও বলেছেন, কোনো অপরিচিত ব্যক্তি যদি মাঝরাতে কারো বাড়িতে যায় তাহলে যা হওয়া তাই হয়েছে। মমতার কথায় বিজেপি কি ভাবছে, প্রত্যেক বুথ এজেন্টকে গ্রেপ্তার করবে, NIA কি অধিকার রয়েছে, তারা বিজেপিকে সমর্থন করার জন্য এ জাতীয় কাজ করছে। মমতা আরও বলেছেন, বিজেপির জন্য এই নোংরা রাজনীতির বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি সকলকে আহ্বান জানিয়েছেন। মমতা পাল্টা NIA কর্মীদের ওপর, বাংলার গ্রামবাসীদের ওপর আক্রমণ শুরু করার অভিযোগ করেছেন। তিনি বলেছেন, প্রথমে NIA হামলা করেছে, তারপরেই রুখে দাঁড়িয়েছে বাংলার গ্রামবাসীরা। সকালে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ওপর হামলা চালানো হয়। বিস্ফোরণের ঘটনার তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছেন NIA আধিকারিকরা, এক অফিসার আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল NIA আধিকারিকদের ওপর হামলা চালায়। তাদের গাড়িতে ইট ছোঁড়া হয়, গাড়ির কাচ ভেঙে যায়। এই হামলার ঘটনায় সন্দেশখালীর মতো মহিলারা সামনের সারিতে ছিলেন বলে অভিযোগ। বিস্ফোরণের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বলাই মাইতি এবং মনোব্রত জানা নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনেই স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা। তাদের যখন গ্রেপ্তার করে নিয়ে আসে গাড়িতে তোলা হচ্ছিল, তখনই NIA আধিকারিকদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। এই হামলার ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বড় মাপের ডাকাত মমতা, গ্রেপ্তারি চাই, হুঙ্কার শুভেন্দুর। তো নদিয়ার চাপড়ায় কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রানিমা অমৃতা রায়ের হয়ে ভোট প্রচারে গিয়ে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারির দাবি তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, চিটফান্ডের সব থেকে বড় সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, সব চুরিতেই যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার। শুভেন্দুবাবু বলেছেন, আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত, কারণ সারদা কাণ্ডে সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য তিন কোটি মানুষ চিটফান্ডে প্রতারিত হয়েছেন। পাশাপাশি কয়লা, বালি চুরি থেকে শুরু করে চাকরি, রেশন চুরি সব কিছুতেই জড়িত মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার। কাজেই আগে তাকে গ্রেপ্তার করা হোক। শুভেন্দুবাবু বলেছেন, হেমন্ত সোরেন ছোট চোর হলে বড় মাপের ডাকাত হচ্ছেন মমতা, কাজেই আমরা তার গ্রেপ্তারি চাই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলায় আসন বাড়বে বিজেপির, তৃণমূল পাবে কতগুলি, সি ভোটার সমীক্ষায় বড় চমক। তো দু হাজার চব্বিশের নির্বাচন নিয়ে যথেষ্ট আশাবাদী বঙ্গ বিজেপি। বিভিন্ন জনমত সমীক্ষাও বলছে বাংলায় ভালো ফল করবে বিজেপি। টাইমস নাও ইটিজি জনমত সমীক্ষা বলছে আসন্ন নির্বাচনে অবিশ্বাস্য ফলাফল করবে বিজেপি। আসন সংখ্যা তো বটেই, ভোট শতাংশের নিরিখেও তৃণমূলকে পিছনে ফেলতে পারে বিজেপি। জনমত সমীক্ষা বলছে বাংলায় বিজেপির ঝুলিতে আসবে কম করে হলেও বিয়াল্লিশ শতাংশ, বাম কংগ্রেসের ঝুলিতে থাকবে এগারো শতাংশ, অন্যদিকে তৃণমূলের দখলে থাকবে চল্লিশ শতাংশ ভোট। সমীক্ষা অনুযায়ী পদ্ম শিবিরের থেকে অনেকটাই পিছিয়ে পড়বে তৃণমূলের থেকে, বাকি সাত শতাংশ ভোট যাবে অন্যান্যদের দখলে। জনমত জরিপ অনুযায়ী আসন সংখ্যার কথা বললে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশটি আসন, যেখানে তৃণমূলের ঝুলিতে যাবে সতেরো থেকে একুশটি আসন। বাম কংগ্রেস জোট খাতা খুলতে সক্ষম হবে বলে মনে করছে না রাজনৈতিক কারবারিদের একাংশ। ওদিকে মহাজোট ইন্ডিয়ার খুব বেশি হলে দুটি আসন জিততে পারে বলে দাবি করেছে সমীক্ষা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বালুরঘাটে দাঁড়িয়ে সুকান্তকে কুলাঙ্গার তোপ মমতার, পাল্টা চ্যালেঞ্জ পদ্ম সাংসদের। তো লোকসভা ভোটের প্রচারে বালুরঘাটের তপনে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই বালুরঘাটের বিদায়ী সাংসদ তথা বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। একশো দিনের কাজ এবং আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রের অর্থ আটকে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী দায়ী করেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে। বলেছেন ওরা বাংলার গদ্দার, বাংলার কুলাঙ্গার। পাল্টা জবাব দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতিও। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ন্যায়ের ধ্বজা উড়িয়েছিলেন নিজের স্বার্থে, তমলুকের চাকরি প্রার্থীদের আওয়াজ নো ভোট টু অভিজিৎ। তো নিয়োগ মামলায় বিচারপতির আসনে বসে এক লহমায় বঞ্চিত চাকরি প্রার্থীদের কাছে ভগবান হয়ে গিয়েছিলেন। বঞ্চিত সেই সমস্ত চাকরি প্রার্থীর কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন ছিলেন আশার আলো। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বেচ্ছা অবসরে নিয়ে বিজেপির জার্সি গায়ে চাপিয়েছেন। শুধু তাই নয়, সরাসরি ভোটের ময়দানে লড়েছেন। পূর্ব মেদিনীপুরের তমলুক কেন্দ্রে এবার তিনি পদ্ম শিবিরের প্রার্থী। আর যারা তাকে একসময় ভগবানের আসনে বসিয়েছিলেন রাজনীতিতে নাম লিখিয়ে, এখন তাদের কাছেই ভিলেন হয়েছেন প্রাক্তন বিচারপতি। বিচারপতি থাকাকালীন অভিজিতের নির্দেশে যারা চাকরি খুইয়েছিলেন তারাও বেজায় ক্ষুব্ধ। সুবিধাবাদী অভিজিতের বিরুদ্ধে আওয়াজ তুলছেন no vote to Abhijit. Nandigram, Tamluk, Haldia থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকার বহু চাকরি প্রার্থীর কাছেই বিচারপতি অভিজিৎ ছিলেন দুর্নীতি বিরোধী আন্দোলনের আশা ভরসা। একসময় বিচারপতি অভিজিৎকে দেখে সুবিচারের আশায় বুক বাঁধা বঞ্চিত চাকরি প্রার্থীরা এখন বলছেন উনি ন্যায়ের ধ্বজা উড়িয়েছিলেন নিজের স্বার্থে, সেই স্বার্থ পূরণে এখন ভোটের রাজনীতিতে এসেছেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটের মুখে চরম বিপাকে মমতা ঘনিষ্ঠ হেভিওয়েট মন্ত্রী, সবে তো শুরু, পাল্টা বিজেপি। তো বিভিন্ন সভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন তার সরকার নাকি প্রচুর উন্নয়ন করে দিয়েছেন, কিন্তু বাস্তবে উন্নয়নের কি করুণ পরিস্থিতি তা উপলব্ধি করতে পারছেন একমাত্র সাধারণ মানুষ। একেই প্রবল গরম, তার মধ্যে জল সংকট দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। আর নির্বাচনের মধ্যে মন্ত্রীকে সামনে পেয়ে একেবারে বিক্ষোভ দেখালেন পাটুলিয়া গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষরা, যার ফলে ভোটের প্রচার তো অনেক দূরের কথা, মানুষের সমস্যা শুনতে গিয়ে রীতিমতো অস্বস্তির মুখে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এদিন পাটুলিয়া গ্রাম পঞ্চায়েতে যান রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, আর সেখানেই সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয় দেখা যায় তাকে। বাসিন্দাদের অভিযোগ, কল আছে কিন্তু সেই কল দিয়ে জল পড়ে না, পাশাপাশি যদিও বা জল আসে তাহলে জলের গতি অত্যন্ত কম। তাই এই তীব্র দাবদাহের মধ্যে তাদের প্রচণ্ড কষ্টের মুখে পড়তে হচ্ছে। আর ভোটের মুখে সাধারণ মানুষের এই বিক্ষোভের মুখে পড়ে রীতিমতো জেরবার বর্ষিয়ান মন্ত্রী পরিস্থিতি সামাল দিতে দ্রুত এই সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন তিনি। তবে গোটা ঘটনায় কটাক্ষ করতে শুরু করেছে বিজেপিও। তাদের দাবি, সবে তো এই বিক্ষোভ শুরু হয়েছে, আগামী দিনে সব দিক থেকেই মানুষের এই প্রতিবাদের ফল ভোট বাক্সে আছড়ে পড়বে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সরকার না দিলে কোথায় থেকে পাবেন? তো দেখুন আজকের অন্তিম আপডেট, সরকার না দিলে কোথায় পেতেন? সন্দেশখালীর রেখাপাত্রকে লক্ষ্মীর ভাণ্ডার খোঁচা খোদ মমতার। তো রাজ্য সরকারি প্রকল্পের সুবিধা নিয়েও বিজেপির হয়ে ভোটে লড়াই, সন্দেশখালীর রেখা পাত্রকে এবার তোপ দাগলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি প্রার্থীর উদ্দেশ্যে তৃণমূল সুপ্রিমোর প্রশ্ন, সরকার না দিলে এসব কোথা থেকে পেতেন? এদিকে এবার খোদ মমতা রেখাকে আক্রমণ করলেন। তৃণমূল নেত্রী বলেছেন, যে মহিলাকে ওখানে প্রার্থী করেছে বিজেপি তারা নাকি কিছু পায় না। আমি বলছি মিলিয়ে নিন, তিনি স্বাস্থ্যসাথী কার্ডও পান, তিনি লক্ষ্মীর ভাণ্ডারও পান, আমরাই কিন্তু সেটা করে দিয়েছি। রেখার উদ্দেশ্যে মমতার কটাক্ষ, আমরা না করলে কোথা থেকে পেতেন, একবার তো স্বীকার করুন। মুখ্যমন্ত্রীর দাবি, সন্দেশখালী নিয়ে অপপ্রচার হচ্ছে, সেখানে জমি জমা সংক্রান্ত কিছু গণ্ডগোল হয়েছে বটে, তবে সরকার সেই সব নিয়েও ব্যবস্থা নিয়েছে। মমতার বক্তব্য, সন্দেশখালী নিয়ে বলছে চোরের মায়ের বড় গলা, সন্দেশখালীতে জমি জমা নিয়ে কিছু গণ্ডগোল হয়েছিল, আমাদের পুলিশ গ্রেপ্তার করেছে, সব জায়গা ফিরিয়ে দিয়েছে, আমাদের প্রশাসন সব কাজ করেছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন, এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.